Happy Rakshabandhan বন্ধুরা, রাখির কিছু ভিডিও ফটো তোমাদের সাথে শেয়ার করলাম। লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রাখিতে কী গিফট পেলাম তোমাদের সাথে নেক্সট ভিডিওতে শেয়ার করব। আমাদের সবাইকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ইনি হলো আমার বদ্দা, যে আমাকে খুব ভালোবাসে। এটা আমার মেজো ভাই, যে আমাকে খুব ভালোবাসে।
জাড়ু দু।
এর ব্যাপারে আর কি বলবো, এ এত দুষ্টু ভাই। এটা হলো আমার ছোট্ট ভাই, এত দুষ্টু এত দুষ্টু কি আর বলবো। এও আমাকে খুব ভালোবাসে। এটা আমার ছোট কাকার বড় ছেলে, খুব ভালোবাসে। এটা হলো ছোট কাকার ছোট ছেলে, এও আমাকে খুব ভালোবাসে। এই যে ছেলে, আমার ছেলে মেয়ে দুষ্টু। এটা আমার একমাত্র ননদ, আমার বরমশাইকে রাখি পরাচ্ছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন ভিডিও দেখার জন্যে পাশে বেল আইকনটিকে ক্লিক করে দিও। টাটা বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো।